পানিতে ভাসছে শত শত লাশ, নিখোঁজ হাজার হাজার মানুষ, লক্ষ লক্ষ মানুষ ঘরবাড়ি ছাড়া, নেই খাবার, নেই বিদ্যুৎ, চারিদিকে শুধু বাঁচার আকুতি। আর্তচিৎকারে ভারী হচ্ছে আকাশ বাতাস। ভারতের ত্রিপুরা রাজ্যের ডম্বুর বাঁধ আগাম সতর্কবার্তা ছাড়াই রাতের আধারে হঠাৎ করে খুলে দেওয়ায় আকস্মিক ভয়াবহ বন্যার কবলে ফেনী, কুমিল্লা, নোয়াখালী, হবিগঞ্জ সহ বিভিন্ন জেলার কয়েক লক্ষ মানুষ। কিছু সংখ্যক নিরাপদ আশ্রয়ে চলে যেতে পারলেও আটকা পড়ে যায় বহু মানুষ। ইতোমধ্যে উদ্ধার কাজে নেমেছে সেনাবাহিনী, বিমান বাহিনী, ফায়ার সার্ভিস, রেস্কিউ টিম সহ বিভিন্ন সামাজিক ফাউন্ডেশন ও মানবিক মানুষজন। উদ্ধার কাজে ব্যবহার করা হচ্ছে ইঞ্জিন চালিত নৌকা, স্পিডবোট ও হেলিকপ্টার। তবুও পাওয়া যাচ্ছে না কোনো কুল কিনারা। প্রবল স্রোতের কারণে দুর্গম এলাকাগুলোতে গিয়ে পৌঁছাতে পারছে না উদ্ধারকারী টিম। দুর্গত এলাকায় আটকে পড়া অনেকেই বাঁচার জন্য সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে স্ট্যাটাস দিয়ে লাইভে এসে বাঁচার জন্য কান্নাকাটি করেও কোনো সাহায্যের দেখা পাচ্ছেন না। অনেকেই নেটওয়ার্ক না থাকার কারণে নিজের অবস্থানের জানান দিতে পারছেন না। জানা যায়, সবচেয়ে ভয়াবহ পরিস্থিতিতে আছে ফেনীর পরশুরাম, ছাগলনাইয়া, ফুলগাজী উপজেলা ও কুমিল্লার কয়েকটি উপজেলা। এই উপজেলাগুলোর প্রায় সব কটি ঘর, বাড়ি, স্কুল, কলেজ একদম পানির নিচে তলিয়ে গেছে। দুই তলা, তিনতলা বিশিষ্ট বিল্ডিংয়ে আশ্রয় নিয়েও অনেকের শেষ রক্ষা হয়নি। পানির নিচে ডুবে গেছে সবকিছুই। যত সময় যাচ্ছে তত হু হু করে বেড়েই যাচ্ছে বন্যার পানি, যাকে বলা হচ্ছে স্মরণকালের ভয়াবহ বন্যা। ভাই খুঁজে পাচ্ছেন না তার বোনকে, স্বামী খুঁজে পাচ্ছে না তার স্ত্রীকে, সন্তান খুঁজে পাচ্ছে না তার বাবা মাকে। দুধের বাচ্চাকে হারিয়ে মায়ের আহাজারি, অনেকেই খুঁজে পাচ্ছে না তার আপনজনদের। এদিকে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিকেল থেকেই খবর ছড়িয়ে পড়ছে, বন্যার পানিতে ভাসতে শুরু করেছে শত শত লাশ। কেউ লিখছেন ৫০০, কেউ বলছেন ৪০০, কেউ আবার ২০০'র কথা উল্লেখ করেছেন। অনেকেই আবার লিখেছেন লাশের সংখ্যা গুনেও শেষ করা যাবে না। তবে সরকারিভাবে এখন পর্যন্ত ৭ জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। শেষ খবর পাওয়া পর্যন্ত দলমত নির্বিশেষে সকল শ্রেণী পেশা, ধর্মবর্ণের মানুষ যে যার মতো করে বন্যার্তদের পাশে দাঁড়াচ্ছে। শুরু থেকেই বন্যার্তদের পাশে রয়েছে আস-সুন্নাহ ফাউন্ডেশন। সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন সম্প্রতি বিভিন্নভাবে ট্রলের শিকার হওয়া ব্যারিস্টার সুমন, তশরিফ খান, তৌহিদ আফ্রিদি সহ অনেকেই।